পরব এসেছে মকর পরব এসেছে, পরব এসেছে টুসু পরব এসেছে। আসলে পৌষ মাসটা এলে গ্রামের হাওয়ায় একটা আলাদা গন্ধ লাগে। ধানক্ষেত ফাঁকা হয়ে আসে, গোলায় ফসল ওঠে, আর মানুষের মুখে মুখে ঘোরে একটাই কথা, মকর সংক্রান্তি আসছে। এই মকর সংক্রান্তি শুধু একটা তারিখ নয়, এই গ্রাম বাংলার বুকের ভেতর জমে থাকা একটা দীর্ঘশ্বাস, একটা স্বস্তি। ভোরের কুয়াশার মধ্যে মাটির উনুনে আগুন জ্বলে ওঠে। হাতের শাড়ির আঁচল গুটিয়ে মহিলারা বসে পড়েন পিঠে বানাতে। চালের গুঁড়ো, খেজুরের গুড়, নারকেল, এইসবের গন্ধে ঘর নয়, মনটাই ভরে যায়। পিঠে তৈরি হচ্ছে, তার উঠছে ধোঁয়া, নানার পছন্দের পিঠে শেখা হচ্ছে ধীরে ধীরে। একটার পর একটা পিঠে শুধু খাবার নয়, স্মৃতি হয়ে জমছে। এই দিনগুলোতে বয়স্ক মানুষগুলো একটু বেশি কথা বলেন। আগের দিনের গ্রাম, যখন মকর সংক্রান্তি মানেই পাড়া ভর্তি মানুষ, খোলা দরজা আর অতিথিতে ভরা উঠোন। বাচ্চারা তখন আর ঘরে থাকতো না, হাতে লাটাই, চোখ আকাশে, রঙিন ঘুড়িতে উড়ে যায় নীল আকাশটা। কেউ জেতে কেউ হারে, কিন্তু হাসিটা কারও কমে না। এই একদিনে গ্রামটা যেন ছোটদের দখলে চলে যায়। পুকুর ঘাটে ভিড়, কেউ স্নান করে, কেউ দাঁড়িয়ে থাকে চুপচাপ। মন্দিরে ধূপের গন্ধ, শাঁখের শব্দ, মনের ভেতর একটা অদ্ভুত শান্তি। সূর্য তার পথ বদলায়, আর মানুষ মনে মনে ভাবে হয়তো জীবনও এবার একটু ভালো হবে। আজ অনেক কিছু বদলে গেছে। অনেক বাড়িতে আর উনুন জ্বলে না, পিঠে আসে দোকান থেকে। অনেক ছেলে মেয়ে গ্রামে থাকে না, শহরে চলে গেছে জীবনের খোঁজে, কাজের সন্ধানে। তবুও এই একটা দিনে গ্রামটা আবার নিজের মতো হয়। আত্মীয় আসে, পুরনো কথার ঝুলি খোলে, হাসি কান্না একসঙ্গে মিশে যায়। মকর সংক্রান্তি তাই শুধু উৎসব নয়, এ গ্রাম বাংলার আত্মার সঙ্গে একটা নীরব কথা বলা। যত বদলই আসুক, এই দিনটা মনে করিয়ে দেয় আমরা কোথা থেকে এসেছি। পৌষের শেষে শীতের নরম রোদে দাঁড়িয়ে গ্রাম বলে ওঠে, আমি এখনো বেঁচে আছি। চারিদিকে শুধু টুসুর গান। পরব এসেছে মকর পরব এসেছে, পরব এসেছে টুসু পরব এসেছে।